বলো গুড মর্নিং বন্ধুরা, আমি এখন মায়ের কাজ করতে বসেছি। আজকে মায়ের ব্রাইডাল পরীক্ষা, আর আমি ছবি লাগিয়ে দিচ্ছি, তাই তো? এই নাও বিস্কুট নাও।
আমার এই নাইটি এর মধ্যে লাগানো হয়ে গেল।
এই তো, হ্যাঁ। আর দিদা এসছে আজকে জামাই ষষ্ঠী, ষষ্ঠী করতে। সকাল সকাল চা হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে বাইরের রোদ্দুর, হাওয়া আছে একটু।
এটা নিয়ে নিই,
না গো, বিটা নিয়ে নিবো। এই চলছে, আমি দশটার সময় বেরোবো, আমার পরীক্ষা আছে ব্রাইডাল। এই যে ব্রাইডাল।
হ্যাঁ, এটা তোদের এটা লাগাবো তো, হ্যাঁ, এটাতে তো জায়গা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে সব সরঞ্জাম নিয়ে বেরিয়ে পড়েছি। দুষ্টুর আজকে কোচিং আছে, ওই জন্য দুষ্টুকেও নিয়ে যাচ্ছি। আর পিছনে সোনু আমাদের ভিডিও করছে, ওকে আজকে মডেল হিসাবে নিয়ে যাচ্ছি, ওই জন্য আজকে ও স্কুল যেতে পারলো না। বেরিয়ে গেছি আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। বাড়িতে এসে দেখি দিদার সমস্ত রাঁধা কমপ্লিট। এই যে এত রকম রান্না করে দিয়েছে, পাঁচ রকম ভাজাভুজি, মাছের মাথা, ফল, মিষ্টি, আবার স্যালাড দিয়েছে গরমকাল বলে, সঙ্গে ডাল। আর দুষ্টু জলের জোগাড় করছে, পাপা খেতে বসবে বলে।
এই যে দুটো নিয়ে এসেছি,
জামাই বসে গেছে খেতে।
দুবো নিয়ে এসেছি।
রাখো রাখো, পাঁচটায় দিয়ে রাখো।
এত রকম রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে? পাঁচ রকম ভাজাভুজি, মাছ ভাজা, ডাল, মাছের মাথা, মাছের ঝাল, স্যালাড, আম, লিচু, মিষ্টি, সঙ্গে জামাই।
দাঁড়া, এই ধান কোথায় বল?
এই দূর, এই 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 এ কি? চলো কি করবো, ভিডিও করছি তো।
শাকটা বল,
হ্যাঁ,
নিয়ে শাকটা নিয়ে, শাকটা নিয়ে আমার
দুশো শাক বাজাও, শাক বাজাও। লিচু খেতে খেতে শাক বাজাতে গো,
শাক বাজাতে গেলে আওয়াজই হয় না।
এরকম করে তো কত বছর এরকম করে হয়ই না।
আওয়াজই হয় না।
সেই যে বছর দুর্গার শরীর খারাপ হলো জামাই ষষ্ঠীতে, না, হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, এবার তুমি খাও।
রুমিকে খাবে নাকি?
না না, কিছু খাওয়া যাবে বাবা, কি লিচু খাওয়ার চোট।
বসো, কি হলো? যা বসো, ওদেরকেও দিয়ে।
জানেন, তাও অনেক দিন পর, মানে অনেক বছর পর এরকম নিষ্ঠাভাবে জামাইষষ্ঠী পালন করা হলো। কেন প্রত্যেক বছর ওর বাবার দোকান থাকে, হয় ও দোকানে বেরিয়ে যায়, নাহলে আমাদের পড়া থাকে, এই রকমই হয়। এই বছরটা খুব ভালোভাবে কেটেছে। আর এই যে উঠে দেখছি দুনিয়ার বাসন পড়ে আছে, বাসন কুসন মেজে একেবারে রাত্রিরে রান্নার প্রস্তুতি আমি নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে বিকেল ছটা। বাসন জমেছে অনেক, আমি এখন বাসন মাজতে এসেছি। আর ওই যে দেখা যাচ্ছে আমার গাছগুলো সব মেজে ঠেজে গাছগুলোতে জল দেবো। এবেলা রান্না হবে মাংস। ওই দেখুন, দেখতে পাচ্ছেন কলা গাছ উঠছে পাশের জমিতে। গাছে যত্ন না নিলে কিন্তু নিজে নিজে গাছ দিব্যি বড় হয়, আর আমরা এত যত্ন করছি কিছুই হচ্ছে না। দেখি এবারে তো একটা নতুন গাছ লাগিয়েছি, সেটা যদি লেগে যায়, বড় হয়ে যদি ফুল হয়, তাহলে আপনাদের নামটা বলবো আমি কি গাছ লাগিয়েছি। মাংস ধুয়ে রেখেছি, এবার মাংসটা রাত্রিরে তৈরি করব। এসব নিয়ে পড়ে থাকলে হবে না, কারণ আমার কালকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তাহলে রান্নাটা শুরু করে ফেলি, আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলটা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।